কে গো বউ, ছোট কেটা বাইতে না? তুমি কোন সময় এখনো বাইতে যাও নাই?
আপনার ছোট্ট গেদা বাইতে নাই, আপনার ছোট্ট গেদার বাইতে এসে দেখি আমার গ্যাস সিলিন্ডার। এই বাড়িতে যদি না আইতাম তাহলে তো আমি দেখতাম না আমার গ্যাস সিলিন্ডার।
কি ক কি হয়েছে সিলিন্ডার? আমি তো কিছুই বুঝতেছি না। আ ছোট বউ, কি হয়েছে সিলিন্ডারে? আমি তো কিছু বুঝতেছি না, কি কয় বড় বউ?
দেখুন আম্মা, ভাবি কেমন কথা কয়, সিলিন্ডারের নাগাল সিলিন্ডার নাই। এই ডান্সে বাবার বাপে হে ব্যাঙ্গালোর থেকে ভাবি কইতেছে আমার সিলিন্ডার, আমার সিলিন্ডার পাই না, হে সিলিন্ডার। এটাকে কেমন কথা কয় দেখুন সে।
কেমন কথা কইছি? ঠিকই তো কইছি, এটা আমার সিলিন্ডার। এই সিলিন্ডারের প্রমাণ লাগবো। এটা দেখুমনি ব্যাঙ্গালোর থেকে আনছে নাকি। এই যে থুয়ে গেলাম আমি সিলিন্ডার।
হ যান, আনের প্রমাণ আনে নিয়ে হন গে, আমার প্রমাণ আমার ঠেনা আছেই। আজকালকার মানুষের কোনো বিবেচনা নাই। বিবেচনা থাকলে তাগনাকে চইলা খান যায়, আর বিবেচনা না থাকলে তাগনাকে চইলা খান যায় না। কতটা দিন ধরে কাম করছে, সেই কামের পয়সাটি দিতেছে না। এই যে রোজার মাস আয় পড়ছে, গ্যাস সিলিন্ডারটা কি দেব রুমাহন, একটা পয়সা দিতেছে না। এমনি কি মানুষের পছন্দ? মানুষের পছন্দ দেখলে না ভাল লাগে না। আন্নে আবার কোনে মেলা করছুন?
আমি মেলা করছি অল্প উত্তরপাড়া, একজনের কাছে কয়টা পয়সা পাই দেখি দেয় নিহি, পয়সাটি নিয়ে গে।
কেমন মানুষের কাম করুন, পয়সা না দিলে বাইরে কর চলন না না, সংসার নাই। পয় বলার না কিরম কষ্ট করে চলবার নাইছি।
সংসার তো আছে, কি করবা, মানুষের বিবেচনা দেখতেছ না। যার কাছে পয়সা চাই হ্যাঁ কয় পয়সা নাই, কয়দিন পরে নেন রাখবো।
অমনি মানুষের কাম করবার যাইন কেন? মানুষ দেখে কাম করা হারুন না।
ওখান থেকে কাম করলে এমনি মানুষের আর কাম করব না, মানুষ দেখে কাম করব। এটা বাই করছো কে?
গ্যাস সিলিন্ডার ভরণ লাগবো না, রোজাইতেছে।
দেখি পয়সা দেয় নিহি, যদি পয়সা দেয় এটা বইরে দেরো, যাও দুইয়া তাহলে হুকা দেওগা ভালো করে, একটু লেত্রা হয়ে রয়েছে, হুকা দেওগা।
দেখুন গে, পট করে চাই আনবেন পয়সা, না দিলেও জোর করে আনবেন।
দাদু ভাই, আব্বা বলাই না দিছে নে, আমি আর তুমি খেলাম বল দিয়ে। হ্যাঁ, তুমি আর কান্দো না।
ও জোনাকির মাও, তোমার জোনাকির আব্বা কোনে গেছে গো?
কে ভাবি? জোনাকির বাবু ওই উত্তর পাড়া গেছে, একজনের ঠেন কয়টা পয়সা পায়, হে পয়সা আনবার নিয়ে গেছে।
তাইলে আর কেমনে হইলো? আমি আর ভাবছিলাম আঙ্গ বাড়িতে একটু কাম আসাল, কামটুক কইরা দিলে নগদ সগদ টেহা দিয়ে দিতাম।
বাইতে আহক তাহলে কমনি, নগদ পয়সার কাম যদি যদি কইরা দেয় তাহলে তো ভালোই হবো। বেখানে খালি বাকি পয়সা, কে পয়সা দেয় না, বাইতে চলারও এরকম কষ্ট হয়ে গেছে গা।
হইব তাহলে বাড়িতে এলে মনে করে একটু কইও আঙ্গ বাড়িতে যাবার নেগে। কে রে এই গ্যাস সিলিন্ডারটা এই নাকি? মনে তো হইতাছে আঙ্গরটা, কিছু তো বুঝতাছি না। আ জোনাকির মা, এনে হইনা যাচ্ছে একটু।
কি কইন ভাবি? কি কইন ভাবি?
কি কই মানে, এই গ্যাস সিলিন্ডারটা তোমরা কোনে পাইলা গো?
গ্যাস সিলিন্ডার আবার কোনে পামু? বাবুর বাপে ব্যাঙ্গালোর গেছাল, হেনে রান্দা বেড়া খাইছে, সেই সিলিন্ডার আবার রাতের কালা বাইতে নিয়ে পড়ছে।
কথা কল একটু মাইপে জইখা কইও, আমি এক বছর ধরে সিলিন্ডার বেচরে পাই না। এই যে আজকে সিলিন্ডার দেখলাম, এটা আঙ্গর সিলিন্ডার, এই এলাকার মধ্যে আঙ্গর মতন সিলিন্ডার কারোই নাই কে।
কোম্পানি থেকে এক সিলিন্ডারই বানাইছে না এক আরো সিলিন্ডার বানাইছে? জানলে কইতেছে না আঙ্গ সিলিন্ডার এক বছর আগে পাইন না, সেটা আন্নেরা জানেন, সেটা আমরা জানি না। বড় গ্যাস সিলিন্ডার ভালো মানুষের নাকাল থুয়া যায় না, আন্নে গ্যাস কোনে আছে বিশ্রে নিন গে যান।
গ্যাস সিলিন্ডার নিয়ে যাম না, গ্যাস সিলিন্ডার থুয়ে যাম। আমি যদি কোনো মতে প্রমাণ পাই এটা আমার গ্যাস সিলিন্ডার, আমার উচিত বিচার লাগবো।
কে গো বউ, ছোট কেটা বাইতে না? তুমি কোন সময় এখনো বাইতে যাও নাই?
আপনার ছোট্ট গেদা বাইতে নাই, আপনার ছোট্ট গেদার বাইতে এসে দেখি আমার গ্যাস সিলিন্ডার। এই বাড়িতে যদি না আইতাম তাহলে তো আমি দেখতাম না আমার গ্যাস সিলিন্ডার।
কি ক কি ও সিলিন্ডার? আমি তো কিছু বুঝতাছি না। আ ছোট বউ, কি ও সিলিন্ডারে? আমি তো কিছু বুঝতাছি না, কি কয় বড় বউ?
দেখুন আম্মা, ভাবি কেমন কথা কয়, সিলিন্ডারের নাগাল সিলিন্ডার নাই, এইটা আনছে বাবার বাপে হে ব্যাঙ্গালোর থেকে, ভাবি কইতেছে আমার সিলিন্ডার, আমার সিলিন্ডার পাই না, সেই সিলিন্ডার। এটাকে কেমন কথা কয় দেখুন সে।
কেমন কথা কইছি? ঠিকই তো কইছি, এটা আমার সিলিন্ডার, এই সিলিন্ডারের প্রমাণ লাগবো। এটা দেখুমনি বেঙ্গলের থেকে আনছে নাকি। এই যে থুয়ে গেলাম আমি সিলিন্ডার।
হ যান, আনের প্রমাণ আনে নিয়ে হন গে, আমার প্রমাণ আমার ঠেনা আছেই।
দেখছু ও সিলিন্ডার আমি কেরা নিছে, ধরতাছে ছোট বউ রে। এখন প্রমাণ ছাড়া আমি কারে কি কমু? আমি তো কেউ কিছু কহাতাছি না।
এই বাড়িতে এমন ছোট বোন লাগে দরদ জাগলো, এত যদি দরদ জাগছে তাহলে এই বাড়িতে থাকো, ওই বাড়িতে যে আমার লগে থাকার লাগবো না। ছাল নাই কুত্তার বাগান নাম।
হ, তুমি কান্দিও জিতবা মাইরেও জিতবা, তোমার কাছে সঁচা কথা কলে আমি দিছি, না দিলি তোমরা ভাত। তাই আমি ভাত বেকারে মরুম, আমার হাতরাতে এখনো আছে। এই সিলিন্ডার দিমু, যে সময় প্রমাণ হব কার সিলিন্ডার সেই সময় আমি এই সিলিন্ডার দিমু। এই সিলিন্ডার আমার কাছে থাক, নইলে আমি এইটার মধ্যে ভাত রান্ধি খামু আলাদা।